অনার্স ভর্তি রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, অনেক শিক্ষার্থী 35 পেয়েও চান্স পাবে, আবার কিছু কিছু শিক্ষার্থী আছে 70 পেয়েও চান্স হবে না। কারণটা কি মূলত এই ভিডিওতে থাকছে। দেখো, প্রথমত আমি কথা বলবো যে বাংলাদেশে কলেজ আছে 881-র মতো। এই 881 কলেজে সরকারি কলেজ আছে 260টি কলেজ, আর 620 বা 21টির মতো বেসরকারি কলেজ আছে। দেখো, এই কলেজগুলাতে কিন্তু শিক্ষার্থী অ্যাভেলেবেল ভর্তি হয়, আর সরকারি কলেজ যেগুলো আছে সেগুলা কিন্তু চাহিদা সবচেয়ে বেশি, অর্থাৎ শিক্ষার্থী অনেক ভর্তি হতে চায় কিন্তু তারা চান্স পায় না। বিশেষত বেসরকারি স্কুলে বা কলেজে এখানে তাদের চাহিদাটা বেশি থাকে, সিট অনেকটাই খালি থাকে। এখন 35 পেয়ে পাশ করেছে যেগুলা, সেগুলা গ্রাম পর্যায়ে যদি আবেদন করে, আর গ্রাম পর্যায়ে আবেদন করলে তাদের চান্স পাওয়ার সম্ভাবনাটা 100% থাকে, কারণ এই কলেজে চাহিদা সবচেয়ে বেশি। বেসরকারি যে কলেজগুলো আছে গ্রাম পর্যায়ে, সেই কলেজের চাহিদা সবচেয়ে বেশি। যেহেতু চাহিদা সবচেয়ে বেশি, এই কলেজে চান্স হওয়ার সম্ভাবনাও তোমার সবচেয়ে বেশি। এখন একটা শিক্ষার্থী 70 পেয়েছে বা 80 পেয়েছে, সে কখনোই চাবে না যে আমি গ্রামের কোনো কলেজে আমি ভর্তি হই। সে সবসময় চাবে শহরের সরকারি কোনো কলেজে ভর্তি হবে। এখন 60 থেকে 70 পেয়ে যদি ভালো বিভাগীয় পর্যায়ে আবেদন করো, তাহলে কিন্তু চান্স নাও পেতে পারো, কারণ সেখানে প্রতিযোগী বেশি। আর গ্রামের যদি একটা কলেজে তুমি ভর্তি হওয়ার জন্য চেষ্টা করো, তাহলে কিন্তু সেখানে প্রতিযোগী কম। এখন এইটা তোমাকে ভাবতে হবে যে গ্রামের যে সরকারি কলেজ আছে আর শহরের যে সরকারি কলেজ আছে, মান কি দুইটার আলাদা? না, কখনোই না। শহরে আসতে চায় মানুষ কি জন্য? কারণ হচ্ছে সেখানে একটা উপার্জনের করার ক্ষমতা থাকে, কলেজে পড়ার পাশাপাশি সেখানে একটা উপার্জন করতে পারে, যার কারণে কিন্তু শহরে আসে। এখন সরকারি যে কলেজগুলো আছে সারা বাংলাদেশে, তোমার গ্রামেও কিন্তু এই সরকারি কলেজ থাকতে পারে, তোমার জেলা পর্যায়ে যেটা, ওইখানে তুমি ভর্তি হতে পারো, কারণ ওখানে চাহিদা সবচেয়ে বেশি, কিন্তু সিট খালি থাকে সব সময়। তাই অবশ্যই চেষ্টা করবা যে গ্রামের যে কলেজটা আছে ওখান থেকে তুমি পড়াশোনা করার, কারণ সব কলেজের মান সমান। আর বেসরকারি যে কলেজগুলো আছে সব বেসরকারি কলেজের মানই সমান। সেক্ষেত্রে তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমরা কলেজ চয়েস দিবা। যখন রেজাল্ট পাবলিশ হবে দেখা যাবে যে অনেকেই ভালো রেজাল্ট করবে বা ভালো জিপিএ আছে অনেকের, সে কিন্তু 60-70 পেয়েছে, সে চেষ্টা করবে ভালো কলেজে যাওয়ার জন্য। কিন্তু ভালো যদি জিপিএ থাকে, ভালো যদি রেজাল্ট থাকে, তাহলে ভালো বিভাগীয় পর্যায়ে তোমার আবেদন করা মানাবে। আর যদি দেখা যায় যে তুমি 60 70 80 পেয়েছো কিন্তু জিপিএটা তোমার ভালো নেই, সেক্ষেত্রে কিন্তু কখনোই এটা মানাবে না। এখন 200 মার্কের মধ্যে কিন্তু ডিস্ট্রিবিউশন করছে যে এসএসসি, এইচএসসি আর যে পরীক্ষাটা দিলা এটা কিন্তু 200 মার্ক। এখন 200 মার্কের মধ্যে কত মার্ক তুমি পাইবা এইটা হিসাব করে অবশ্যই কলেজে আবেদন করবা, কারণ এটা হচ্ছে আবেদনটা এমন একটা পর্যায়ে যখন তুমি আবেদন করবা হয়তো বা সেখানে চান্স না পেতেও পারো।
তাই যেখানে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে তোমার, ওখানে ভর্তি হওয়ার চেষ্টা করবা এবং কাঙ্ক্ষিত যেন সাবজেক্টটা আসে। গ্রাম অঞ্চলের যে কলেজগুলো আছে সেখানেও কিন্তু কাঙ্ক্ষিত যদি সাবজেক্ট আসে, মনের মতো সাবজেক্ট আসে, তাহলে কিন্তু পইরা মজা পাবা। তো এই ছিল আজকের ভিডিওটা অনার্স ভর্তি পরীক্ষা সংক্রান্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।